আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং এই ভিডিওতে আমি আমার চীনা হাঁসের নতুন অতিথিকে দেখাবো। আজকে আমার এই নতুন অতিথি আমাদের ফার্মে যোগ হলো। চীনা হাঁসের যে আমি নয়টা দুইটা হাঁসের মধ্যে যে ডিমগুলো দিয়েছিলাম তার মধ্যে কিন্তু একটা বাচ্চা আসছে এবং একটা বাচ্চা আসার পর আমি দেখলাম যে কিছু ডিম কিন্তু একটু একটু ফেটে আসে এবং আমি সেগুলোকে আরেকটু ভেঙে দিচ্ছিলাম যাতে বাচ্চাগুলো বের হতে সোজা হয়, কারণ চীনা হাঁসের ডিমের খোসাগুলো কিন্তু অনেক মোটা হয়, যার কারণে কিন্তু বাচ্চা বের হওয়ার জন্য একটু টাফ হয়। তার জন্য আমি কিন্তু একটু ভেঙে দিচ্ছিলাম খোসাগুলো যাতে বাচ্চা বের হওয়ার জন্য একটু সুবিধা হয়। তো হাঁস কিন্তু খুব রাগারাগি করতেছিল যেহেতু ওর তো ওর ডিমে ওর বাচ্চাকে কেন হাত দিচ্ছে, এই জন্য একটু সে কামড় দেওয়ার চেষ্টা করতেছিল বা ডিমগুলো আরও সেভে নিচ্ছিল। তো তারপর আমাদের করার কিছু ছিল না, যেহেতু তার বাচ্চাগুলো সুন্দরভাবে বের হতে হবে, তো আমরা সেভাবেই একটু করে ভেঙে দিচ্ছিলাম। তো এর মধ্যে দেখলাম যে তিনটা বাচ্চা একটু একটু ভেঙে দিতেই কিন্তু তিনটা বাচ্চা বের হয়ে গেছে মাশাআল্লাহ। বাচ্চাগুলো অনেক সুন্দর এবং সুস্থ ছিল এবং আরও কয়টা উম আমরা কিন্তু হালকা একটু করে ভেঙে দিচ্ছিলাম, যেগুলো একটু একটু ফাটা ছিল এগুলো কিন্তু ভেঙে দিচ্ছিলাম। এবং এরপরে আমরা যে দেখলাম আবার গেলাম যে দেখলাম যে হাঁস ওই যে ফাটা বাচ্চাগুলো, ফাটা ডিমগুলোর কি অবস্থা। হাঁস কিন্তু খুব রেগে আছে দেখে বোঝা যাচ্ছে যে সাপের মতো করতেছে, মনে হচ্ছে ফনা তুলে আমাদেরকে ঠোকর দিবে। তো তারপর কি আর কিছু ছিল না, আমরা হাঁসটাকে সরাই দিয়ে আবার যখন বাচ্চা দেখলাম যে আগের বারের চেয়ে বাচ্চা কিন্তু অনেক সুস্থ মনে হচ্ছে, কারণ হাঁসের বাচ্চা কিন্তু আর ভেজা নেই। তো ভেজা থাকলে সমস্যা হয় যে যেহেতু ঠান্ডার দিন ঠান্ডা লেগে যাবে, হাঁস কিন্তু সেই ভেজাটুকু আর রাখতে দেয়নি, তার উষুম দিয়ে কিন্তু ভেজাটা কেটে ফেলছে। এদিকে আমরা দেখলাম যে আরও কয়টা ডিম কিন্তু আরেকটু করে ভেঙে দিতে হচ্ছে, কারণ তারা যেহেতু খোসাটা মোটা বের হইতে হয়তো বা সমস্যা হচ্ছে বা হওয়ার কথা। এমনিতে অনেক দিন লাগে চীনা হাঁসের বাচ্চা বের হইতে। মোটামুটি আজকে বত্রিশ তেত্রিশ দিন পার হয়েছে, চৌত্রিশতম দিনে কিন্তু আমাদের এই বাচ্চাগুলো উঠতেছে। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাগতেছে দেখতে মাশাআল্লাহ। এই সুন্দর বাচ্চাগুলো আমার ফার্মের নতুন অতিথি হিসেবে যোগ হবে। তো এর আগে যে আমার সাতটা হাঁস ছিল, এখন যে কয়টা হবে এগুলো কিন্তু বৃদ্ধি হবে আস্তে আস্তে ইনশাআল্লাহ। আমার চীনা হাঁসের খামারটা এভাবে বড় করবো ইনশাআল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন। এবং এই হাঁসগুলো ডিমগুলো ভেঙে দিয়ে কিন্তু হাঁসটাকে আবার আমরা উপরে বসাই দিলাম যে সে আরেকটু উষুম দিক, যেহেতু এখন রাতের বেলা, রাত্রে উষুম দিতে হবে। তো এইদিকে আমার কিন্তু যেগুলো ভেঙে দিছিলাম সেখান থেকে একটা হাঁসের বাচ্চা কিন্তু মারা গেছে, কারণ একটা বের হইতে পারেনি, হাঁসের চাপা খেয়ে কিন্তু সে মারা গেছে। তো এইটা খুব লক্ষণীয় বিষয় যে খুব ঘন ঘন কিন্তু দেখতে হবে ডিম ভাঙার পর, একটু পরপর যেয়ে দেখতে হবে, হয়তো এক ঘন্টা আধা ঘন্টা পর পরই দেখতে হবে যে কি অবস্থা, এবং সুযোগ মতো নিজেদেরকে বের করে দিতে হবে। এরপরে আমরা যেয়ে কিন্তু দেখলাম যে মাশাআল্লাহ সবগুলো বাচ্চাই কিন্তু বের হয়েছে। দুইটা ডিম এখন বের হয়নি, ওই দুইটা ডিম পরে দেওয়া হয়েছিল, যার কারণে বের হয়নি, মোটামুটি ছয়টা বাচ্চা আমাদের বের হয়েছে এবং বাচ্চাগুলো দেখেন খুব সুস্থ মনে হচ্ছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই সুস্থ মনে হচ্ছে এই বাচ্চাগুলো। আশা করা যায় এই বাচ্চাগুলো সুস্থই থাকবে। যদিও শীতের সময়, কিন্তু শীতের সময় <clears throat> মনে হচ্ছে না, বাচ্চাগুলোকে দেখে মনে হচ্ছে এটা আর এদের কোনো শীতই নাই বা শীতকাল না এখন, যে যেভাবে বাচ্চাগুলো এত সুন্দরভাবে তারা কিন্তু নড়াচড়া করতেছে আলহামদুলিল্লাহ। তো এই বাচ্চাগুলো কিন্তু আমার খামারের নতুন মেম্বার হবে। আর বাকি এই পাশে আরেকটা হাঁস আছে, সেই হাঁসের ডিমের সাথে কিছু ডিম <clears throat> দেওয়া ছিল, সেগুলো এখনো ইয়ে হয় না, আরো তিন থেকে চার দিন লাগবে এটা সম্ভবত। যেহেতু এই হাঁসকে পরে কুচো দেওয়া হয়েছিল, ওই প্রথম হাঁসটার পাঁচ দিন পরে হয়তো এই হাঁসটিকে কুচো দেওয়া হয়েছিল, যার কারণে এইগুলো কিন্তু একটু পরে উঠবে। তো দিনের বেলা দেখলাম যে হাঁসগুলো বাচ্চা নড়াচড়া করতে পারে কিনা, হ্যাঁ দেখলাম যে হ্যাঁ একদিনের বাচ্চা আলহামদুলিল্লাহ হাঁসটার সাথে কি সুন্দর করে ঘুরতেছে মাশাআল্লাহ। তো এই হাঁসটা যেহেতু আমার খামারে ছাড়বো, তো ভাবলাম একটু রোদ খাওয়াই নি, কয়দিন আমি হাঁসের বাচ্চার সঙ্গেই রাখবো। হ্যাঁ যেহেতু শীতের সময় মায়ের কাছে থাকলে হয়তো উষুম পাবে, আর রোদের সময় একটু ছেড়ে দিলাম এই নেই যাতে একটু বাতাস পায়। এদিকে এই হাঁসের বাচ্চাগুলো দেখে আমার দুই ছেলে খুবই খুশি মাশাআল্লাহ, তারা কিন্তু খুব লাফালাফি করতেছে এবং আমাকে নিয়ে আরো বেশি তারা এক ভাই কোলে উঠলে আরেক ভাই কোলে উঠবে, ছাড়বে না। তো এই অবস্থায় আমি কি করবো, দুইজনকে কোলে নিয়ে লাফাচ্ছিলাম, একজনকে নেমে দিয়েছিলাম, পরে আবার কোলে ওঠার জন্য সে দৌড়ে সোফার উপর যে আব্বাজির কোলে লাফ দিয়েছে, লাফ দিয়ে উঠলো। এখন একজনকে ছাড়তেছি আর একজন কান্না করতেছে, দুইজনকে একসঙ্গে নিতে হবে। ওদের যে ওদের এই আবদারগুলো পূরণ করলে আমার ভালো লাগে, ওদেরও ভালো লাগে। তো তো আলহামদুলিল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।